চলে আসলাম আর একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। যাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আমি বানাচ্ছি ঘি। তো ঘি কী করে বানায়, আমি যে কে কীরকম করে বানাই সেটা আমি দেখেছি, কিন্তু আমি যেরকম করে বানাই তো তোমাদের কাছে একটু আমি নিয়ে আসলাম। তো একটু দেখো, ভালো লাগবে। আর এটা পুরো শর্টকাট আছে ঘি বানা, ঘিটা বানানো, তোমরা পারলে একটু চেষ্টা করবে। আর এটা হচ্ছে দুধের সর, অনেক দিন থেকে জমিয়ে জমিয়ে রেখেছিলাম, তো মিক্সির জারে একটুখানি এটাকে পেস্ট করে নিয়েছি, মানে একটু মাখন টাইপের করে নিয়েছিলাম। তারপরে প্যানটা গরম করে প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে অনেক টাইম ভাজা ভাজা করেছি। তোমরা দেখতে থাকো, আর যাদের যাদের ভালো লাগবে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো দেখো আমি কি করে বানাতে বানাই। আর এটার ইয়েটা আঁচটা একটু বাড়িয়ে দেবে, কারণ অনেক টাইম এটাকে জাল দিতে হবে। আর দেখবে আস্তে আস্তে যখন দেখো গরম হিট পড়ে গেছে, তাই সাইড দিয়ে একটু হলুদ হলুদ করে তেল বেরিয়ে আসছে। যত মাঝে মাঝে অল্প পরে পরে এটাকে নাড়াবে, ঠিক আছে, নাহলে তলে লেগে যায়। তো অনেক টাইম এটাকে ফোটাচ্ছিলাম, তো এটাকে রেখে আমি অন্য একটা আরেকটা সাইডের কড়াইতে রেখে দিলাম। ওটার স্টিম ছিল না ওরকম, তো ভালো একটা স্টিমের মধ্যে দিয়ে দিলাম। দেখো আস্তে আস্তে হলুদ হলুদ ভাব ধরে দিয়েছে, মানে তেলটা ছাড়ছিল। এই দেখো পুরো হলুদ হলুদ হয়ে গেছে। তো বেশি টাইম লাগে না। ফার্স্ট ফার্স্ট টিপে তোমাদের আগুনের আঁচটা একটু বাড়াতে হবে, কারণ অনেক টাইম এটাকে বয়েল করতে হবে, তো মানে জাল দিতে হবে। দেখো হলুদ হলুদ ভাবটা যে হয়েছে না, এটা এটাই হচ্ছে ঘি, ঠিক আছে। দেখো দেখাচ্ছি, অনেকটা এরকম নাড়াতে নাড়াতে হবে। আর এরকম কখন অল্প পরে ঢেকে দেবে, কারণ ওগুলো ফুটতে থাকবে, এদিক ওদিক ছিটা ছিটা হবে, তার জন্য আমি থাল দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর দেখো সাইড দিয়ে দুনিয়ার বেরিয়ে গেছে তেলটা, মানে এটাই ঘিয়ে রূপান্তরিত হবে। তো তলে একটু লেগে গিয়েছিলো, যেহেতু আমি এটা রেখে আমি পুজো দিচ্ছিলাম। আর যেহেতু এটা নিরামিষের বানিয়েছি, কারণ এই তো শ্রাবণ মাস পড়ে গেছে, তো শ্রাবণ মাসের জন্য আমি একটা ঘিটা বানালাম যাতে নিরামিষ খাবো তার জন্য। তো এটা অল্প অনেকটা ভাজা হবে, ব্রাউনি ব্রাউনি কালার, পুরো ডার্ক ব্রাউনি হয়ে যাবে। তো অনেক টাইম ভাজতে হবে। ভাজতে ভাজতে তোমার তেলটা এটা থেকে যে ছিঁড়িয়ে সরে যাবে, তেলে ভাববেই তেল ঘিটা বেরিয়ে হয়ে মানে হয়ে গেছে কমপ্লিট। হয়তো আমার কথাটা একটু উল্টো পাল্টো হচ্ছে, কারণ ভালো করে ভয়েস আমি দিতে পারছি না, কারণ আমার শরীরটা ভালো নেই, জন্ডিস আছে, তো শরীরটা দুর্বল। তারপরে তো একটু চেষ্টা করছি তোমাদের মাঝখানে একটু ভিডিও আনার। তো অনেকটা ব্রাউনি হয়ে গেছে। আর দেখো ফুলক কতটা তেল বেরিয়েছে, মানে ঘি বেরিয়েছে। তো আমি আগেও বানিয়েছিলাম, তো ঘিয়ের বোতলে ঢালা ছিল, তো ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো আগে একবার ঘি বানিয়েছিলাম, ওই ঘিটা, তো এটা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি, কারণ আমি ঘি এটার মধ্যে রাখি, আগেরও ঘি ছিল, তার জন্য এটাকে আমি এটা আবার অল্প ঢেলে দিলাম। আর কালা কালা ভাজাটা অল্প ছিল, ওটা ওটাকে সরিয়ে দিয়েছি। পরে নিচে যেগুলো ঘি ছিল এটা অল্প সে মিলিয়ে দিয়ে দেখো কতটা সুন্দর একটা কালার হয়েছে। আমি কোনো কালারও অ্যাড করিনি এটার মধ্যে। তো আশা করি তোমাদের ভালো তোমাদের ভিডিওটা ভালো লাগবে, একটু লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে একটু ভালোবাসা দিও। তো তোমরা দুধ এনে সরগোলাকে জমিয়ে এরকম ঘি বানাবে বাড়িতে।